আপনি কি জানেন আপনার ইউটিউবে এমন একটি অপশন আছে যে অপশনটি চালু করলে আপনার ইউটিউবের সার্চ লিস্ট এবং ওয়াচ হিস্ট্রি কোনোটি দেখা যাবে না? এই অপশনটির নাম হলো ইগনিটো মোড। এতে আপনার সার্চ বা ওয়াচ হিস্ট্রি সেভ হবে না, আপনার দেখা ভিডিও রেকমেন্ডেশনে প্রভাব ফেলবে না, আপনি একেবারে ইউটিউব প্রাইভেটভাবে ব্যবহার করতে পারবেন। সংক্ষেপে বলতে গেলে এটা হচ্ছে আপনার গোপন ভিউ মোড। তো চলুন আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিচ্ছি।
Welcome to my mobile screen. আমি এখন ইউটিউবে অ্যাপসটি ওপেন করে নেব। তারপরে ইউ বা লোগোতে ক্লিক করব। তারপরে উপরে আপনারা দেখতে পারবেন টার্ন অন ইগনিটো এই অপশনটি। অপশনটি আপনারা অন করার পরে আপনারা ইউটিউবে যাই সার্চ করুন সেটা কোনো হিস্ট্রি এখানে শো করবে না। তারপরে আপনাদের যাই ভিডিও দেখুন না কেন কোনো হিস্ট্রি এখানে, কোনো ওয়াচ হিস্ট্রি কোনো কিচ্ছু এখানে কিন্তু শো করবে না, সব কিছু গোপনে থাকবে। যখন আপনাদের কাজ হয়ে যাবে, ভিডিও দেখা শেষ গোপনভাবে, তখন আপনারা আবার এই টার্ন অফ ইগনিটো এখানে ক্লিক করে দেবেন, তাহলে আবার আগের মতো আপনার ইউটিউব আগের পজিশনে চলে আসবে।
তো ভিউয়ার্স, দেখতে পেলেন কত সহজভাবে আমি প্রসেসটি দেখিয়ে দিলাম। এভাবেই কিন্তু আপনারা আপনাদের মোবাইলে এরকম প্রসেসটি করে নিতে পারবেন। তো আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আসসালামু আলাইকুম।